আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য আবারও নিয়ে আসা নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণীর চল্লিশ পৃষ্ঠার এ কলম বি কলমের সমাধান। এখন এখানে বলছে পাঁচ পয়েন্ট চার ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো। Match the words in column A with their meanings in column B. বলা হচ্ছে মিলাও অর শব্দগুলো কলম এ কলমের শব্দগুলো তাদের অর্থ অনুসারে বি কলমের সাথে। তার আগে বলে রাখি প্রিয় শিক্ষার্থীরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। কথা না বলে আমরা এগিয়ে যাই। এখানে আমি একটু বলি, প্রথমত রয়েছে কনসিস্ট অফ। এখন কনসিস্ট অফ মানে হচ্ছে গঠিত, এটা আসলে কার সাথে মিলবে? এটা আসলে মিলবে এই সি নাম্বারের সাথে, to be made up of things or people, অর্থাৎ কোনো কোনো কিছুর অথবা লোকজনের তৈরি হওয়া। তাহলে আমাদের এক নাম্বারের সাথে মিলছে সি, এখানে আমরা এক দেব দিয়েছি। এবার তারপর হাউস হোল্ড চোরস মানে গৃহস্থলী কাজকর্ম, অর্থাৎ বাড়ির কাজকর্ম যেটা দৈনন্দিন করা হয় সেটাকে বলা হয় হাউস হোল্ড চোরস। তাহলে গৃহস্থলী কাজকর্ম এটা আসলে মিলছে। দেখি আমরা এখানে কিন্তু একটা আছে the daily work, দৈনন্দিন কাজ, দ্যাট যেটা is done করা হয়, to keep the house clean and proper, যেটাকে বাড়িকে রাখা হয় পরিষ্কার এবং উপযুক্ত রাখে দৈনন্দিন কাজটি। তাহলে এটা হচ্ছে আমাদের দুই নাম্বারের সাথে মিলছে, ঠিক আছে। পরবর্তীটা দেখি কাম ফরওয়ার্ড, অর্থাৎ সম্মুখে এগিয়ে যাওয়া। কাম ফরওয়ার্ড মানে হচ্ছে সম্মুখে এগিয়ে যাওয়া। এখানে এইটা আসলে মিলবে, আমরা দেখি এ নাম্বারে বলছে to offer help or service, অর্থাৎ কাউকে সাহায্য এবং তাকে সেবা দেওয়ার ইচ্ছা পোষণ করা। কাম ফরওয়ার্ড এর সাথে মিলবে। তাহলে এটা হচ্ছে আমাদের তিন নাম্বার। এবার আমরা দেখি চার নাম্বার আসলে কার সাথে মেলে। চার নাম্বার এখানে যে ক্লিন, ক্লিন মানে হচ্ছে পরিষ্কার করা। তাহলে ক্লিন মানে যদি পরিষ্কার করা হয় তাহলে দেখবো আমরা কার সাথে মিলছে। এখানে আমরা ই নাম্বারের সাথে মিলবে to make a place or object free from dirt and dirt or dust. বলা হচ্ছে একটা স্থান বা কোনো বস্তুকে ধুলাবালি থেকে মুক্ত রাখা, তাহলে এটা মিলবে চার নম্বরের সাথে। এক্সপ্রেসিং অপিনিয়ন অর্থাৎ মতামত প্রকাশ করা, এইটা আসলে মিলবে কার সাথে আমরা দেখি, এটা মিলবে to tell what or how you think or feel about someone or something. বলা হচ্ছে টু টেল what কিছু অথবা কিভাবে, you think তুমি চিন্তা করো, অর ফিল অনুভব করো, অ্যাবাউট সামওয়ান অর সামথিং তুমি কি অথবা কেমন চিন্তা করো বা অনুভব করো কোনো কিছু বা কারোর সম্পর্কে, সেই বিষয় সম্পর্কে বলা এক্সপ্রেসিং অপিনিয়ন মানে এটা হচ্ছে যে মেলবে পাঁচ নম্বরের সাথে। তারপরটা আমরা দেখি অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করা, এটা আর একটি মাত্র বাকি আছে, সেটা হচ্ছে D to recognize how good someone or something is and or to value something, অর্থাৎ স্বীকৃতি দেয়া ভালো, কারোর ভালো কিছু অথবা ভালো মূল্য দেয়া, এক কথায় এটা হচ্ছে ছয় নম্বরের সাথে মিলবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।